দেখেন প্রত্যেকটার ভিতরে চুম্বক দিছি, একটা চুম্বক ধরবে না, কারণ এগুলো প্রত্যেকটা হলো আপনার পিওর স্টেনলেস স্টিল। যত ব্লেন্ডার আছে নাইনটি নাইন পার্সেন্ট ব্লেন্ডার হচ্ছে আপনি সিলিকন বুশ দিয়ে করে, এগুলো লং লাস্টিং ব্যবহার করতে পারবেন। এই এল সিস্টেম মোটরগুলো এখন খুব কম আসে। হ্যাঁ, মিয়াকো এটাও আপনার একটা খুব সুন্দর জিনিস করছে। দেখেন এক স্পিড, দুই স্পিড, তিন স্পিড, খুবই স্পিড বেশি। যেগুলো আপনার হেভি ডিউটি মোটর, তারা কিন্তু সবসময় থ্রি ফিন করে থাকে। থ্রি ফিন করলে হয় কি, আপনার কখনো মোটরের একটা এফেক্ট পড়ে না এবং স্পার্ক করে না, পারফেক্টলি সে লোড টানতে পারে। আসসালামু আলাইকুম। যারা রিজনেবল প্রাইজে বেস্ট কোয়ালিটি ব্লেন্ডার খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি ভিডিওটি কোনোভাবে টানা যাবে না। আমি আজকে মিয়াকোর দুটা ব্লেন্ডার দেখাবো। দুটা ব্লেন্ডারই বর্তমানের বাজারের সেরা ব্লেন্ডার, বেস্ট প্রাইজে বেস্ট প্রোডাক্ট। এই দুটা প্রোডাক্টের মধ্যে আপনি আপনার চুজ করে নিতে পারবেন আপনার সেরা ব্লেন্ডারটি। তো এই ভিডিওতে আজকে আমি দেখাবো কোন ব্লেন্ডারের সাথে কটা জার থাকবে, কোন জারে আপনি কী কী কাজ করতে পারবেন এবং ওয়াট কত, বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। ভিডিও শেষে থাকবে বাজারের সব থেকে সেরা ধামাকা প্রাইসটি। তো যারা আমার চ্যানেল নতুন আসছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। মিয়াকো কোম্পানির বাজারের সেরা দুটা ব্লেন্ডার দেখাবো। আমার বাম পাশে যেটা, এটা হচ্ছে আপনার ভেনাস মডেল, ওয়াট হবে বারোশো পঞ্চাশ ওয়াট, এটা জার থাকবে চারটা। আমার ডান পাশে যেটা একদম সাদার মধ্যে, এটা হচ্ছে আপনার মডেল নাম্বার সনেট, এটার ওয়াট হবে আপনার চোদ্দোশো ওয়াট, এটার মধ্যে হবে আপনার জার চারটা। এই দুটা ব্লেন্ডার মধ্যে যে কোনো একটা ব্লেন্ডার আপনি চুজ করতে পারবেন। এটা হবে আপনার বাসার জন্য পারফেক্ট সমাধান, কারণ চারটা জার দিছে, আপনার বাসায় যা কিছু দরকার সব কিছু করতে পারবেন এই চারটা ব্লেন্ড জারের মধ্যে। এটা হচ্ছে আপনার ভেনাসের যেই মডেলটা, এটার এই বক্সটা দেখেন, এই যে মডেল নাম্বার হচ্ছে আপনার ভেনাস, এটা ওয়াট হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ ওয়াট এবং হেভি ডিউটি মোটর। আর এটা সব থেকে ভালো দিকটা হচ্ছিল আপনার দেখেন, এটা কিন্তু আরপিএম হচ্ছে আপনার আঠারো হাজার আরপিএম। হ্যাঁ, আঠারো হাজার আরপিএম, আপনি এক টানা তিরিশ মিনিট চালাতে পারবেন। এটা হলো ভেনাসেরটা। আর এটা হচ্ছে হলো আপনার সনেট প্লাসেরটা। হ্যাঁ, এটা আপনার চোদ্দোশো ওয়াট হবে। হ্যাঁ, চোদ্দোশো ওয়াট হবে। এটাও আপনার হেভি ডিউটি মোটর হবে, একদম হেভি ডিউটি মোটর থাকবে এটা একদম। এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর এবং মেড ইন ইন্ডিয়া। এই দুইটা ব্লেন্ডারই থাকবে মেড ইন ইন্ডিয়ান। আর এটার কপার থাকবে আঠারো হাজার আরপিএম। দেখেন এই যে এটারও আরপিএম আপনার আঠারো হাজার আরপিএম। আমি যে দুইটা ব্লেন্ডার আজকে দেখাচ্ছি, দুইটা ব্লেন্ডারই সেম সেগমেন্টের, সেম প্রাইসই থাকবে আজকে, বেশি উনিশ বিশ থাকবে না এবং বেস্ট প্রাইস থাকবে আজকে। যেটা ভেনাস মডেলটা, এটার মধ্যে একটা প্লাস্টিকের জার থাকবে, এটা একদম ফুল ফাইবার, একদম আপনার আনব্রেকেবল ফাইবার, এগুলো হাতে থেকে পড়লেও ভাঙবে না। এটার মধ্যে আপনার বাসার সব ধরনের জুসগুলো আপনি করতে পারবেন। এটার সাইজ হলো আপনার দেড় লিটার ক্যাপাসিটি সাইজ আছে, এই দেড় লিটার দিয়ে আপনি জুস, লাচ্ছি, শরবত সব কিছু করতে পারবেন। তারপর দেখেন এটার যে ছোটো সাইজটা, এটা হচ্ছে হলো আপনার ছয়শো এম এল সাইজ। এগুলো খুব প্রিমিয়াম আপনার এই ইয়াগুলা দেখেন, এগুলো আপনার চুমুকও ধরবে না, এগুলো খুব প্রিমিয়াম আপনার এই স্টিলগুলা বিশ বছরের মধ্যে স্টিল জংমরিচ আসবে না। এবং প্রত্যেকটা জার ইয়া ব্লেডগুলো দেখেন একদম সামুরাই ব্লেড, এবং উপরে আপনার স্টিলের একদম নফ লাগানো আছে সামুরাই ব্লেড। এটা দিয়ে আপনি জিরা, লং, মশলা, দারচিনি, এলাচি যত ধরনের গুঁড়া আইটেমগুলো আছে এটাতে করতে পারবেন। এবং তারপরে যেটা আমি দেখাবো এটা হচ্ছে আপনার এক লিটার ক্যাপাসিটির। এই যে এটা হলো আপনার এক লিটার ক্যাপাসিটি। এটা আবার আপনার সবচেয়ে বেস্ট হবে আপনার শুকনো আইটেম করার জন্য, যেমন চালের গুঁড়া, ডালের গুঁড়া, আপনার হলুদের গুঁড়া, এই টাইপের যত মাংসের কিমা, যত শুকনো আইটেমগুলো আছে খুব পারফেক্ট করতে পারবে, কারণ এটা তো দুইটা ব্লেড, খুবই সামুরাই ব্লেড, খুব শক্তিশালী ব্লেডগুলো। এটা হলো আপনার এক লিটার ক্যাপাসিটি। আর যেটা আপনার দেড় লিটার ক্যাপাসিটি, এটা হচ্ছিল আপনার স্টিলের বড়টা। এটার মধ্যে আপনার আদা, রসুন যত ধরনের পেস্ট আইটেম আছে সব করতে পারবেন, খুব পারফেক্ট ফিনিশিং করবে এটার মধ্যে। এটা হচ্ছে আপনার ভেনাসের, এ থাকবে আপনার চারটা জগ, প্রত্যেকটা জগের আপনার বিশ বছর থাকবে গ্যারান্টি জংমরিচার। দেখেন প্রত্যেকটার ভিতরে চুম্বক দিছি, একটা চুম্বক ধরবে না, কারণ এগুলো প্রত্যেকটা হলো আপনার পিওর স্টেনলেস স্টিল। এখন যদি আপনি এ পাশে আসেন, এটার মোটরটা হবে সম্পূর্ণ হোয়াইট কালারের মধ্যে। এটা আপনার সনেট প্লাস মডেলটা খুবই সুন্দর, এটা রোবোটিং বাইফ আছে আপনার এটার ইমেজের মধ্যে, দেখলে খুব সুন্দর লাগবে। এবং এটাও আপনার থাকবে একটা ফাইবারের জগ, জগ যেটা আনব্রেকেবল জুস করবেন। এটার মধ্যে সেম ছয়শো এমএল এর একটা আপনার ছোটো মিনি জার থাকবে, এক লিটার একটা জার থাকবে এবং সোয়া এক লিটার একটা জার থাকবে। এই দুইটা ব্লেন্ডারই সেম সেগমেন্টেরই, কিন্তু প্রাইসও থাকবে রিজনেবল। এবং যেটা আপনার ভেনাস মডেলটা, এটার মোটরটা দেখেন একদম ব্ল্যাক এবং রেডের মধ্যে, ব্ল্যাক এবং রেডের মধ্যে খুবই সুন্দর এবং খুব ওয়েটফুল মোটর করছে। হ্যাঁ, এবং দেখেন চারপাশে চারটা খুঁটি দিয়েছে যাতে আপনার যে কোনো জায়গায় আপনি ভালো করে ফ্লোয়িং করে রাখতে পারেন। এটা হচ্ছে আপনার সার্কিট ব্রেকার। যদি আপনার কখনো শর্ট সার্কিট হয় বাসার মধ্যে, বা আপনার মোটরের মধ্যে জগের মধ্যে আপনি ওভারলোডেড দিয়ে দিচ্ছেন, মোটর ঘুরতে পারে না, সেক্ষেত্রে কিন্তু মোটর অফ হয়ে যাবে। কিন্তু আপনার অফ হয়ে গেলে ভয় পাওয়ার কিছু নাই, কারণ এই সার্কিট ব্রেকারটা আবার চাপ দিয়ে দিলেই এখন ভিতরে আসতে যখন বন্ধ হবে এটা বের হয়ে যাবে, আবার ভিতরে ঢুকাই দিবেন, এটা ওপেন চলবে। এগুলো কখনো মোটর আপনার জ্বালা পোড়া জ্বলে যাবে এমন কোনো ভয় নাই। এখন অনেকে আমাদের কাছে প্রশ্ন করতে পারেন, ভাইয়া এটার বুস্টটা কিসের? এগুলোর বুস্ট হচ্ছে একদম অরিজিনাল সিলিকন বুস্ট। পৃথিবীর বুকে যত ব্লেন্ডার আছে নাইনটি নাইন পার্সেন্ট ব্লেন্ডার হচ্ছে আপনি সিলিকন বুস্ট দিয়ে করে। এগুলো লং লাস্টিং ব্যবহার করতে পারবেন। এই বুস্টগুলোর আমাদের কাছে পাঁচ বছর ওয়ারেন্টি আছে। যদি কখনো এই বুস্ট চলে যায় আমাদের কাছে যোগাযোগ করবেন, একদম ফ্রি বুস্ট লাগানোর আমি ব্যবস্থা করে দেবো। এবং এটা তো মোটর ওয়ারেন্টি থাকবেই। এগুলো হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান, একদম ইন্ডিয়ান এবং হান্ড্রেড পার্সেন্ট কপারের মোটর। আপনি আপনার বাসা, হোটেল, কিচেন যেখানেই যেভাবে আপনি ব্যবহার করেন না কেন এই মোটরগুলোতে আপনি কিচ্ছু করতে পারবেন না, কারণ এগুলো হচ্ছে আপনার হেভি ডিউটি মোটর। আপনার যেটা ভেনাস মডেল এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ ওয়াট, আর যেটা হচ্ছে হলো আপনার সনেট প্লাস এটা হচ্ছে আপনার চোদ্দোশো ওয়াট। আমি আপনাদেরকে একটু সনেটের মোটরটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে একদম সাদা হোয়াইট কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর। এই এল সিস্টেম মোটরগুলো এখন খুব কম আসে। হ্যাঁ, মিয়াকো এটাও আপনার একটা খুব সুন্দর জিনিস করছে। দেখেন সুইচটা, এটা আপনার ইন্ডিকেটর সিস্টেম, যেখানে আপনি পাওয়ারটা দিলে এখানে একটা লাইট দেখাবে। হান্ড্রেড পার্সেন্ট কপারের মোটর।
যারা মনে করেন যে আমি কষ্টের টাকায় শ্রেষ্ঠ প্রোডাক্ট কিনবো, তাদের জন্য মিয়াকো বেস্ট প্রাইজে বেস্ট প্রোডাক্ট এটা মিয়াকো দিচ্ছে। এবং এটাও দেখেন আপনার চারটা খুঁটি আছে, যেখানে বসাবেন বসে যাবে। এটা সার্কিট ব্রেকার আছে। আপনি যদি খেয়াল করেন একদম ভিতরে দেখেন কপারের মোটর একদম স্পষ্ট দেখা যাচ্ছে, এটা কথা বলছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কপারের মোটর। এগুলো হলো সনেট, এটারও আপনার বুস্ট থাকবে সিলিকন, প্রত্যেকটা বুস্টের পাঁচ বছর থাকবে ওয়ারেন্টি। যদি আপনার একটা বুস্ট চলে যায় আমি পাঁচ বছরের মধ্যে ফ্রি বুস্ট লাগিয়ে দেবো। এগুলো হচ্ছিল আপনার বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। আমি আপনাদেরকে এখন মোটরগুলো চালিয়ে দেখাবো যে এগুলো কত পাওয়ার, সেটা সম্পর্কে আপনাদের একটু আইডিয়া দিচ্ছি আমি। দেখেন একটু, এই দেখেন, এবং একটু দেখেন প্রত্যেকটা ফ্ল্যাগ থাকবে আপনার থ্রি পিনের, যেগুলো আপনার হেভি ডিউটি মোটর, তারা কিন্তু সবসময় থ্রি পিন করে থাকে। থ্রি পিন করলে হয় কি আপনার কখনো মোটরের একটা এফেক্ট পড়ে না এবং স্পার্ক করে না, পারফেক্টলি সে লোড টানতে পারে। আর যখন পারফেক্ট সে লোড টানবে সে মোটর কখনো ডিস্টার্ব দিবে না। দেখেন এখন দেখেন আমি চালিয়ে দেখাচ্ছি, দেখেন এখানে ইন্ডিকেটর লাইন থাকবে, লাইন চলে আসবে। দেখেন এটা আপনার এক স্পিড, দুই স্পিড, তিন স্পিড, হ্যাভি স্পিড এগুলার আপনার বাসার কাজের জন্য এটা সবথেকে পারফেক্ট। সনেট এত পরিমাণ সেল করছি যেটা খুব ধারণার বাইরে। এটা খুব ভালো রিভিউ আছে এবং কাস্টমার ফিডব্যাক খুব ভালো। টানা তিরিশ মিনিট আপনি এটাকে রান করতে পারবেন, টানা তিরিশ মিনিট। এবং যখন নাকি কোনো হার্ড আইটেম দিবেন তখন আপনি চাইলে এটাকে পাঞ্চ করে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে এই পাশে যেটা আছে আপনার ভেনাসটা, আমি ভেনাসটা আপনাদের চালিয়ে দেখাচ্ছি। দেখেন, এই দেখেন এক স্পিড, দুই স্পিড, তিন স্পিড, খুবই স্পিড বেশি। এবং ভিতরে যে গরম বাতাসটা এ দেখেন এদিক দিয়ে বের করে দিবে, এই সাইড দিয়ে বের করে দিবে। এবং এই যে দেখেন এখান দিয়ে গরম বাতাসটা টানবে, সাইড দিয়ে বের করে দিবে। আপনার মোটর কখনো জ্বলে যাওয়া, পুড়ে যাওয়া এইসব কোনো ভয় আসবে না। খুবই পারফেক্ট এই দুটা জিনিস ফ্যামিলি বলেন, হোটেল, কিচেন, রেস্টুরেন্টের জন্য খুব ভালো একটা সমাধান হচ্ছে এই মিয়াকোর ভেনাস বারোশো পঞ্চাশ ওয়াট এবং সনেট চোদ্দোশো ওয়াটের এই ব্লেন্ডারটা। এখন আমি বলে দিব এই প্রোডাক্টের ওয়ারেন্টি সম্পর্কে। এই প্রোডাক্ট বিক্রি করতে আমি কখনোই বাড়তি কোনো কথা বলি না, কারণ মিয়াকো ব্র্যান্ডটা এমন কেউ নাই যে না চিনে। এটা জাপানিজ একটা ব্র্যান্ড, ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্র্যান্ড। এই ব্র্যান্ড কখনো কাস্টমারকে মিথ্যা আশ্বাস দিয়ে প্রোডাক্ট সেল করে না। এটা ওয়ারেন্টি থাকবে দুই বছর ওয়ারেন্টি। দেখেন এখানে প্রত্যেকটা মালের গায়ে লেখা আছে দুই বছর ওয়ারেন্টি, এবং এই দুই বছরের মধ্যে মোটর যে কোনো সমস্যা হবে আপনি আমাদের কাছ থেকে ফ্রি সার্ভিস করতে পারবেন। বিক্রির জন্য আমি কখনো বাড়তি কথা বলি না, কোম্পানি যে সার্ভিসটা আমাকে দিবে সেটা আপনাকে বলতেছি। এখন অনেকে বলতে পারেন ভাই দুই বছর পর কি আপনি আমাকে চিনবেন না? ইম্পসিবল।
দুই বছর পর হোক, পাঁচ বছর পর হোক, আমার দোকান যতদিন আছে অতদিন আপনি ফ্রি সার্ভিস করে দিবেন। ফার্স্ট লাগবে, ফার্স্টের দাম আপনি দিয়ে দিবেন। সার্ভিস আপনি আমার কাছ থেকে আজীবন পাবেন, নিশ্চিন্তে থাকেন। বিক্রির জন্য বাড়তি কোনো মিথ্যা কথা বলতেছি না। এখন বলে দেবো এই প্রোডাক্টের প্রাইস এবং কিভাবে আমাদের কাছে অর্ডার করবেন। যেটা আমার বাম পাশে রেড কালারের ভেনাস মডেলটা, এই যে এটা হচ্ছে আপনার বক্সটা, বারোশো পঞ্চাশ ওয়াটের থাকবে, চারটা জার থাকবে এটার সাথে। এটার রেগুলার প্রাইস হচ্ছিল আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ভেনাস মডেলটা যেটা লাল কালার, বারোশো পঞ্চাশ ওয়াট। আর যেটা আপনার চোদ্দোশো ওয়াট ফোর জারের সনেট প্লাস, এটাও আপনারা পাচ্ছেন ধামাকা প্রাইস। এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার আটশো টাকা, ঠিক এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আমার কাছে পাবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকা। অর্ডারের নিয়মটা বলে দিচ্ছি, আমাদের ভিডিও স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ডিরেক্ট সরাসরি আপনারা কলে আমার সাথে কথা বলতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। ঢাকার মধ্যে আমরা কোনো অ্যাডভান্স নিচ্ছি না, প্রবাসীদের জন্য আমরা কোনো অ্যাডভান্স নিচ্ছি না। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তারা আমাদেরকে ডেলিভারি চার্জটা অগ্রিম করে দিবেন, প্রোডাক্ট আপনাকে হোম ডেলিভারি করে দেবো। আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে চালিয়ে দেখে বুঝে শুনে তারপর পেমেন্ট করতে পারবেন। আমাদের এখানে আপনি কোনো ধরনের কথার অমিল পাবেন না, যেমনটা আমি বলতেছি ঠিক আপনি হাতে পাওয়ার পর এমনটা যদি না পান আপনি আমাদের প্রোডাক্ট রিটার্ন করে দিতে পারবেন। কেউ যদি আমার শপে আসতে চান, আমার শপ অ্যাড্রেসটা হচ্ছে আপনার একশো বত্রিশ নম্বর দোকান, বিশ্বাস বিল্ডার্স, যেটা আপনার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নামে চিনে। নিউ মার্কেটের পিছনে ষোলোতলা বড় ভবনটা, ওরা নিচতলায় একশো বত্রিশ নম্বর দোকান। আপনি চাইলে আমার শপে এসে দেখে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। অবশ্যই অগ্রিম করার আগে কেউ ভিডিও করে দেখে শুনে তারপর অগ্রিম করবেন। সবাই ভালো থাকবেন।